এ হচ্ছে বাঙ্গড্ডা বাজার। অষ্টআশির বন্যা, আটানব্বই বন্যা আমরা কখনো পানি চোখে দেখি নাই। এই সর্বপ্রথম দেখলাম এত পানি। আশ্রয় কেন্দ্র বাঙ্গড্ডা বাদশাহ মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজ। দেয় না, তাহলে একটু ভিডিও করতে হবে। বাঙ্গড্ডা বাদশাহ মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজ আশ্রয় কেন্দ্রের সামনে এত পানি, প্রত্যেকটা বিল্ডিং মানুষের ভরপুর, যার যা কিছু আছে তাই নিয়ে চলে এসেছে। মানুষের কি কষ্ট, আমার জীবনে এত পানি দেখি নাই। কিরে সবেক পানি উঠছে নি? মানুষ শুধু শুকনা খাবার নিয়ে যাচ্ছে, যে যেমনি পারছে। প্রত্যেকটা দোকানপাট বন্ধ, বেকারির মধ্যে ভিড়, পাউরুটি বিস্কিট নেওয়ার জন্য মানুষ। শরীফ ভাই কি এটি?
ভাই এমনি
আয়ো এই তো আমার জন্মের পরও আমরা এত পানি দেখি নাই বাঙ্গড্ডা বাজারে। আমাদের সুজন মাছ ধরতেছে। সুজন, কি মাছ ওঠে?
এই তো ভাই তেলাপিয়া, রুই মাছ।
এটা অলরেডি মেইন রোড, রাস্তার উপর, রাস্তার উপরে মাছ উঠতেছে দেখেন। টাইম ভাই, কি অবস্থা? পানি বাড়তেছে না কমতেছে? অবস্থা মন ভয়ানক নাকি? আপনাদের পুকুর আছে?
এটা যাইবার টাইমে দোয়া করে দিকে জানো আল্লাহর কাছে সাহায্য চাও ছাড়া কোনো।
সেটাই কথা। এই বাঙ্গড্ডা বাজার, রাস্তার উপরে জাল মারতেছে মানুষ। হ্যাঁ, লাইভ করতেছি।
লাইট দিলাম মানুষের অনেক ইয়ে করে দিছি, মানুষের খানা দিব, ওরা লাইট দিত।
তাহলে আমাদের খাজার খাজা নেসারিয়া হোটেল,
জানালে মাছ ধরবো।
আমি ধরছি। মানুষের দুর্ভোগ চরমে। কি মাছ তাই
ক্রিকেট।
দেয় দিছে না মাছ? আই এটা কি কালীবাউস? অনেক মাছ, অনেক মাছ।
আমাদের বাঙ্গনটা পশ্চিম বাজার খাজা নাসারিয়ার সামনে ফুলের ব্রিজে মাছের মেলা যাইতে আছে, আপনারা জানলে চলে আইয়েন।
মাশাআল্লাহ,
এটা সব আফসারের না, আমরা এত বড় তো আইলেন না, সেদিন না বড় ভাই
আমরা পাইছি না, কাল তো পাইছি।
কি সারে দিত।
সে বাঙ্গড্ডা বাজার আপডেট। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের হেফাজত করুন। ওঠেনি মাছ? খাজানা সারি পানি ঢুকছে কেন? খাজানা সারিয়া পানির নিচে।
না, বাড়িতে এখনো ওঠে নাই পানি, এখন পর্যন্ত আছে ভালো। লোকমানের সমেল বাঙ্গড্ডা বাজার সকল দোকানপাট বন্ধ, সকল দোকানপাট বন্ধ। সালাম আলাইকুম। বাঙ্গড্ডা বাজার যা এনে নি মারে তো মারে।
তোরা তো লাগাই দিবে রস পাশে তোমার বলি।
মানুষের দিক বেদিক ছোটাছুটি, এই মানুষ গরু নিয়ে আসতেছে আশ্রয় কেন্দ্রে খুঁজে। ভাই কোথেকে আইলেন? নিবেন কোনায়? যারা লাইভে আছেন, যারা লাইভ দেখতে পাচ্ছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অবস্থা এতটা ভালো না, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের হেফাজত করেন। স্মরণকালের ভয়াবহ অবস্থা, পানি শুধু বাড়তেছে। হ্যাঁ, কত অনেক মাছ।
বড় মাছ আছে।
আমার তো বিকেলের দিকে ভোটে যাওয়ার কথা।